Hello everyone, welcome to our channel Riya Rahul lifestyle. আজকে আমি তোমাদের দেখাবো আমাদের পাড়ায় কেমন গণেশ পুজোর প্যান্ডেল করেছে। তার জন্য এখানে রেডি হয়ে নিয়েছি। এবার তাহলে বেরিয়ে পড়ি। প্রথমেই এসে গেছি অমরদ্বীপ গণেশ মণ্ডপে। এটা কেদারনাথের থিম অনুসারে প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। এরপর ভিতরে গিয়ে ঠাকুর দর্শন করে একটু প্রণাম করে নেব, তারপর যাব পরের প্যান্ডেলটা দেখতে। চলে এসেছি পরের প্যান্ডেলটা। এটা হলো মহারাজা গণেশ মণ্ডপ। এটা জয় মহারাষ্ট্র গণেশ মণ্ডপ। আমাদের এখানে ঠাকুর দেখার সঙ্গে সঙ্গে প্রসাদেরও ব্যবস্থা আছে। এই যে এখানে প্রসাদ দেওয়া হচ্ছে, যারা যারা ঠাকুর দর্শন করতে আসবে সকলের জন্য এই ব্যবস্থা আছে। এমনকি প্রত্যেকটা মণ্ডপে আলাদা আলাদা প্রসাদ দেওয়া হয়। এই যে এখানে দেওয়া হচ্ছে মোদক, আর এটা শ্রীরামের থিম অনুসারে এই প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। এটা হলো মুরুটচা রাজা গণেশ মণ্ডপ। ঠাকুর দেখার সঙ্গে সঙ্গে একটু ফটো না তুললে কি হয়, তাই ফটো তুলে তারপর যাচ্ছি পরের প্যান্ডেলটা দেখতে। এখানেও প্রসাদের ব্যবস্থা আছে। আর এই যে আমার মেয়েও লাইন দিয়ে ঠাকুর দেখছে। আমার মেয়ে এই প্রথমবার ঠাকুর দেখতে আসলো। এটা জুনজার গণেশ মণ্ডপ। আমরা যেখানে থাকি সেখানে প্রায় 90% মারাঠি বসবাস করে, তাই আমাদের এখানে গণেশ পুজোটা বড় করেই হয়। আর ঘর থেকে 5 মিনিটের দূরত্বে এক একটা মণ্ডপ তৈরি করেছে।
विविध सांस्कृतिक पारंपरिक कार्यक्रमाचे आयोजन मंडळाच्या वतीने करण्यात आलं होतं। या कार्यक्रमाला दिलेल्या
এই যে এই প্যান্ডেলটা হলো শিবনেরি গণেশ মণ্ডপ।
आपले ऋणी आहे।
এখানে গোলাপ জামুন প্রসাদের ব্যবস্থা আছে। এই গণেশ ঠাকুরটাকে কত সুন্দর করে সাজিয়েছে। এরপর আসলাম হিন্দুস্তান গণেশ মণ্ডপে। এখানে রাম সেতুর চিহ্ন তুলে ধরা হয়েছে। আর এটা হলো জয়ক্রান্তি গণেশ মণ্ডপ। এই যে এটা বালাজি গণেশ মণ্ডপ, আর এটা মুরুডেশ্বর গণেশ মণ্ডপ।
এদিকে আমার মেয়ে কত সুন্দর চকলেটটা নিল। এর পাশেই বসেছে মেলা।
तिकडल्या माणसाला इथलं माहित नाही, तुम्हाला सगळं इथलं माहित आहे.
কত বিশাল জায়গা নিয়ে মেলাটা বসেছে। এখানে আমিও একটু চেষ্টা করলাম, বলটা মারতে পারলাম না। এখানেই শেষ করলাম আজকের ভিডিওটা। Thank you.